আজকে আমি তোমাদের কম মশলায় নিরামিষ ইচরের তরকারি করে দেখাবো। নিরামিষ ইচরের তরকারি করবার জন্য এই দেখো ইচড়গুলো আমি এরকম ডুমো ডুমো করে কেটে একটু সিদ্ধ করে নিয়েছি। এ দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো ডুমো ডুমো করে কেটে সামান্য একটু সিদ্ধ করে নিয়েছি। তো নিরামিষ করবো বলে এর মধ্যে আমি পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না। মশলা কি দিচ্ছি দেখো, এক চামচ জিরে, এক চামচ বড় চামচের এক চামচ ধনে, এই 4টে লঙ্কা, দুটো তেজপাতা, এই যে এক টুকরো আদা আর 4টে লবঙ্গ, দুটো এলাচ। এই হচ্ছে আমার মশলা। এই দিয়ে আমি আজকে এই নিরামিষ ইচরের তরকারি তোমাদেরকে করে দেখাবো। আমি কড়াইটাও চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুগুলো একটু ভেজে নেব। যেহেতু আমি আলু ইঁচড় দুটোই সিদ্ধ করে নিয়েছি, ওই জন্য বেশি আমি কড়া করে ভাজবো না, হালকা ভাজবো। আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নিচ্ছি। দেখো ইঁচড়টা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি আবার কড়াইতে তেল দিচ্ছি। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো নুন দিচ্ছি, মতো চিনি দিচ্ছি, আন্দাজ মতো চিনি দিয়ে দিলাম। তোমরা দেখলে এর মধ্যে কিন্তু আমার সব কিছু দেওয়া আছে, গরম মশলা, তেজপাতা, হলুদ সবই দেওয়া আছে। দেখো রংটাও কত সুন্দর হয়েছে। দেখো মশলাটা আমার হয়ে গেছে, দেখো তেল ছাড়ছে। আমি এইবার ইঁচড় আর আলুটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। ইঁচড় আর আলু দিয়ে এবার মশলাটা এর সাথে কষিয়ে নেব। দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে ইঁচড় দিয়ে। এবার আমি অল্প করে জল দেব।
এমনি করে করলে পরে বেশি সময় লাগে না। দেখো আমি ঝোল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো মিনিট 10-এর জন্য, ঝোলটা শুকোবে। ঢাকা দিয়ে দেখো আমি হালকা করে দিয়েছি, যা হয়ে গেছে। এই দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি 1 চামচ ঘি দেবো। এই যে 1 চামচ ঘি দিলাম। এমনি করে তোমরা খেয়ে দেখবে, ভালো লাগলে আমাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, যাতে আবার তোমাদের কাছে আমি আসতে পারি। গন্ধটা যা বেরোচ্ছে, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি গ্যাসটা এবার অফ করে দিলাম।
খুন্তিটা তুলে নাও।
সার্ভ করবার জন্য আমার ইচরের তরকারি রেডি।